জঙ্গলি আমার কাছে মনে হচ্ছে কি কোনোভাবে ফ্যামিলি ওরিয়েন্টেড কিনা, বা শেষে কিন্তু আমরা একটা বাচ্চা কোলে দেখেছি, কোনো সম্পর্কের গল্প করবে কিনা, আমরা গল্প
সামাজিক বার্তার অবশ্যই।
পরে আসছি।
শুনতে চাই না, ফিল্মটা কি লাভু নাকি আসলে
জি জি, গল্প শুনতে চাইলেও আপনাকে আলাদা নিয়ে আমি টিকিটের প্রাইস আগে রাখবো, তারপরে শেয়ার করব।
কোনো সম্পর্ক বা কোনো বর্তমান সময়কে কানেক্ট করবে কিনা কোনোভাবে? আমরা বাচ্চার সিন টিজারে দেখে মনে হলো যে কিছু একটা হয়তো আছে।
না, আগে বলুক, পরে এটা এটা যুক্ত করুক।
পরিবার সহ সিনেমা হলে যেতে পারবে কিনা? It's a big question.
Exactly, আমরা তো
Thank you.
না, সেন্সর বোর্ড থেকে কিন্তু এরকম একটা ইয়ে আসছে।
আচ্ছা,
এখন একটু উত্তর শুনি।
সিনেমাটা আমরা প্রমোশন যখন স্টার্ট করেছিলাম তখন আপনারা খেয়াল করেছেন যে আমাদের অ্যাকশন একটা প্যাটার্ন ছিল। সেই লুকটা দিয়ে কিন্তু আমাদের দর্শকদের সামনে আসা এবং দর্শকদেরকে একটা নতুন সিনেমাতে প্রথম এক বছর আগে একটু হলেও ইন্টারেস্টেড ফিল করানো। ঠিক ইমিডিয়েটলি পরে আমরা এসেছি, এরপরে আমরা একটা রোম্যান্টিক ইমেজ নিয়ে এসেছি যেটা ওয়ার্ক করেছে। এরপরে আমরা টিজারের সর্বশেষ আমাদের একজন খুব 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 ইম্পর্টেন্ট কাস্টকে ইন্ট্রোডিউস করেছি লাস্ট ফাইভ টু টেন সেকেন্ডসে। এখন আপনারা বলতে পারেন যে এরকম কেন? যতগুলো এলিমেন্ট আমরা ইন্ট্রোডিউস করিয়েছি কোনোটাই কিন্তু সিনেমার বাইরের না। শুধু আমাদেরকে এটা প্ল্যান করতে হয়েছে আমরা কোনটা আগে করব, কোনটা পরে করব। এখন যেহেতু সিনেমা একেবারে রিলিজের টাইম এবং আমরা আমাদের টিজার অলরেডি রিলিজ করেছি, ইনশাল্লাহ হয়তো ট্রেলারও আপনারা দেখে ফেলবেন।
কবে?
সিনেমাটা আমি আপুর প্রশ্নের উত্তরেই ডিরেক্টলি যেতে চাই। সিনেমাটা আমরা প্রথম বানিয়েছি, যদি আপনি আমাকে একটা জনরার অডিয়েন্সকে ফোকাস করে বলতে বলেন, আমি বলবো that is family audience. আমি ওইভাবে বানানোর চেষ্টা করেছি যেন আমি আমার সন্তানকে এই সিনেমা দেখাতে পারি। আমার খুব ইচ্ছা থাকবে যে আপনারা, এবং এমন একটা ইম্পর্টেন্ট ইস্যু আমরা এখানে অ্যাড্রেস করেছি। একজন দুজন বলেছেন যে কোনো মেসেজ আমরা পাবো নাকি, সামাজিক মেসেজ পাবো নাকি। দেখুন, সিনেমাতে মেসেজ দিতে দিতে এই ধরনের কথা শুনতে শুনতে না আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি অনেকটা পিছিয়ে গেছে, যেখানে পৃথিবীর সব সিনেমা প্রথম ফোকাস হচ্ছে এন্টারটেইনমেন্ট। তো আমাদের সিনেমার কাজ হচ্ছে আপনাদেরকে বিনোদিত করা। সেই বিনোদনের মাঝে আপনাদেরকে যদি একটা সুন্দর গল্প আমরা বলে যেতে পারি, যার রেশ সিনেমা হল থেকে বের হওয়ার পরেও আপনার ফ্যামিলির কাছে থেকে যাবে, বাসায় যাওয়ার পরে আপনারা হয়তো খাবার টেবিলে একটু ডিসকাস করবেন। আমার মনে হয় that is the winning moment for us. কারণ মেসেজ দেওয়ার জন্য পোস্টাল সার্ভিসেস আছে, ডাকঘর আছে, রাইট?
না, আমি বলতে চাচ্ছিলাম যে কোনোভাবে বর্তমান সময়কে কানেক্ট করবে কিনা, মানে বিশেষ করে টিজারে বাচ্চার সাথে আপনার এক ধরনের যে সম্পর্ক আমরা দেখি।
আমি ক্লিয়ার, আমি পুরোপুরি আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যাব না, ক্ল্যারিফাই করব না। তবে আপনারা ভালো মতো জানেন, আরও বেশি জানবেন যে আপনারা কি এখানে অনেকেই তো সন্তানের বাবা আছেন, রাইট? আপনারা অনেকে জানেন, আমি নিজেও সন্তানের বাবা। তো আমি এটা বলতে পারি যে একজন এই মুহূর্তে সামগ্রিক বাংলাদেশের অবস্থানে একজন ছেলের বাবা হওয়া আর একজন মেয়ের বাবা হওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। একজন মেয়ের বাবাকে কিন্তু আর অনেক এক্সট্রা জিনিস মাথায় রাখতে হয়, এবং তা কেন রাখতে হয়? কারণ আমরা সেই বাচ্চাদেরকে আমরা সেই সেফটি, সিকিউরিটি, ওই এনভায়রনমেন্ট দিতে পারি না। আমরা একটা বিচারও প্রপারলি ইনস্ট্যান্টলি করতে পারি না, সেটার জন্য আমাদেরকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। তো ভায়োলেন্স আমরা দেখিয়েছি, এটা রাইট, কিন্তু আমি সিনেমা দেখার পরে এতটুকু আপনাদেরকে কাছ থেকে জেনে নিব যে ভায়োলেন্স যদি রাইট মোটিভেশনের জন্য হয়, তখন সেই ভায়োলেন্সটা কিন্তু স্ট্যান্ড আউট করে এবং এই মানুষটা যে ক্যারেক্টারটাকে আপনারা দেখছেন সে সোসাইটির রিপ্রেজেন্টেশন করে। আমি এতটুকু বলে শেষ করতে চাই, কারণ এই মুহূর্তে এই টপিকটা নিয়ে যেটা নিয়ে আমরা কথা বলেছি সিনেমাতে, সেটা নিয়ে কথা বলাটা খুবই দরকার। এর আগে কথা বললে আরো ভালো হতো, তবে it's never too late. আমরা চাই যে আমাদের যে ভিতরকার মোটিভেশন আছে, যে মোটিভেশন নিয়ে আমরা গল্পটা বলতে চেয়েছি, সেটা আপনাদের পর্যন্ত পৌঁছাক।
হ্যাঁ, যেহেতু মানে।